বাংলাদেশে ভারত সীমান্তে ভারতীয় সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে প্রতি বছর রেকর্ড পরিমাণ সীমান্ত হত্যাকাণ্ড সঙ্গে যাওয়ার পরেও এ সফরে এ বিষয়ে বাংলাদেশ সরকার চূড়ান্তভাবে নিযুক্ত থেকে এমনকি ভারত নেপাল ভারত চীন ভারত পাকিস্তান সীমান্তেও এই পরিমাণ হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে দেখা যায়নি মানবাধিকার সংগঠন আইন সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাসের শেষ পর্যন্ত অন্তত এগারো জন বাংলাদেশি সীমান্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আহত হয়েছেন আরও নয় জন মানবাধিকার সংগঠন অধিকারের মতে দুই হাজার থেকে দুই হাজার বিশ সালের মধ্যে ভারতীয় সীমান্ত বাহিনীগুলিতে কমপক্ষে বারোশো ছত্রিশ বাংলাদেশি নিহত এবং এগারোশো পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন এমনকি বিএসএফের গুলিতে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজেপির সদস্যরাও রেহাই পায়নি শেখ হাসিনার সফরের মাত্র তিন দিনের মাথায় লালমিরার সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশে নিহত হয়েছেন এছাড়া সংঘটিত ঘটনায় বুকে ও মাথায় গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে অথচ পৃথিবীর বিভিন্ন দেশের সীমান্তে একান্তই গুলি করতে না হলে বুকে নয় পায়ে গুলি করার নজির রয়েছে সম্প্রতি ভারতীয় পররাষ্ট্র সচিব বলেছেন বিএসএফকে নাকি আত্মরক্ষার জন্য গুলি করতে হয় যা নিতান্তই হাস্যকর বাংলাদেশের পক্ষ থেকে সীমান্ত হত্যাবন্ধে শেখ হাসিনার পক্ষ থেকে একটি শব্দ উচ্চারণ করার কথা শোনা যায়নি অপরদিকে ভারতের পক্ষ থেকে সে রুটিন আশ্বাস আর সেটাই এই তালেদেশ সরকারকে মেনে নিতে হয়েছে শেখ হাসিনার সর্বশেষ দিল্লি সফরটি কার্যতেই এক পাক্ষিক এ সফরে স্বাক্ষরিত সমঝোতা কিংবা চুক্তি বাংলাদেশের ন্যূনতম স্বার্থ সুনিশ্চিত করে না এছাড়া আলোচনায় এমন কিছু বিষয় এসেছে যাতে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠেছে সামরিক সহযোগিতার নামে জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ছেড়ে দেওয়া হয়েছে ইতিপূর্বে আদানির সাথে বিদ্যুৎ আমদানি অনেক চুক্তি জ্বালানি বিদ্যুতের মতো অধিকতর কৌশলগত পণ্যের জন্য ভারতের উপর নির্ভরশীল করে তোলার চলমান উদ্যোগ দেশবাসী এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল গভীর সঙ্গে লক্ষ্য করেছে